আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। উনিশ দিন ব্যাপী পঞ্চান্নতম পবিত্র মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় দিবসের বাদে মাগরিব অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট মেহমানবৃন্দ এবং মাহফিলের প্রাণ দূর দূরান্ত থেকে আগত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরহুম শাহ সাহেব কেবলার আমাদেরকে দিয়ে গিয়েছেন একটি নেয়ামত হিসেবে। এটা আমাদের জন্য একটা বড় নেয়ামত। কিভাবে এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেয়ামত, এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদের একটু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব, তাৎপর্য, প্রয়োজনীয়তা এগুলো জানতে হবে। আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব তাৎপর্য জানতে গেলে আমাদের সৃষ্টির উদ্দেশ্যটা জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এবং দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে একমাত্র আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তাহলে আমাদের সৃষ্টির উদ্দেশ্য, আমাদেরকে দুনিয়ার পাঠাবার উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক, আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ, আর আমরা হলাম ইবাদুল্লাহ, আল্লাহর বান্দা। আমাদের কাজ করা, আল্লাহর বন্দেগী আমাদের কাজ। এখন এই বন্দেগী কিভাবে করব, ইবাদতটা আমাদের জানতে হবে। আমরা জানি পবিত্র কোরআন মাজিদের সারমর্ম হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহার সারমর্ম হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের হেদায়েত। আমরা নামাজের প্রতিটি রাকাতে বাধ্যতামূলকভাবে এই সূরা আমাদের পড়তে হয়। তার মানে আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে হেদায়েতের প্রার্থনা করি, সিরাতুল মুস্তাকিমের হেদায়েতের প্রার্থনা করি। সেই প্রার্থনার জবাব আল্লাহ দিচ্ছেন সূরা ইয়াসিনে গিয়ে, ওয়ানি ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, এবং একমাত্র আমার ইবাদত করে এটাই সিরাতুল মুস্তাকিম। অপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল্লাহ ওয়া ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। এবং নিশ্চয় তোমার এবং আমাদের রব আল্লাহ, অতএব তারই ইবাদত করে, এটাই সিরাতুল মুস্তাকিম। তাহলে আমাদের সৃষ্টির উদ্দেশ্য এবং যে সূরা কোরআনের নির্যাস যে সিরাতুল মুস্তাকিম কি, একমাত্র আল্লাহর ইবাদত করা। যুগে যুগে নবী রাসূলগণ এসেছেন শুধু একটা মিশন নিয়েই, এক আল্লাহর ইবাদত। ওয়ালা তুশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এটাই হচ্ছে মিশন। এখন এই ইবাদত কি আমাদের জানতে হবে। ইবাদতের পরিধি কি, প্রকৃতি কি, ব্যাপ্তি কি, পদ্ধতি কি, কে আমাদের এগুলো শেখাবেন, আমরা কিভাবে আল্লাহর ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের শুধু পাঠিয়ে দিয়েছি এরকম না, সেই সাথে আমি তোমাদের এই ইবাদত শিক্ষা দেবার জন্য তোমাদের জন্য শিক্ষক হিসেবে পাঠিয়েছি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমান, নিশ্চয় আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে। আল্লাহ রসুল আমাদের শিক্ষক হিসাবে কি কি করবেন, কি শিক্ষা দেবেন? ওনার মূলত তিনটি কাজ ছিল। এক নাম্বার হচ্ছে ওয়াতলু আলাইহিম কিতাবিক, আল্লাহ রসুল তার উম্মতকে আল্লাহর আয়াতসমূহ পড়ে শোনাবেন। আল্লাহর আয়াত পড়ে শোনানো মানে আল্লাহর পক্ষ থেকে যে ওহী নাজিল হয়েছে আল্লাহ রসুলের উপর, হুবহু সেটা কোনো রকম পরিবর্তন, পরিমার্জন, বিয়োজন, সংযোজন ছাড়া হুবহু তা উম্মতের কাছে পৌঁছিয়ে দেয়া। আল্লাহ রসুলের দ্বিতীয় কাজ ছিল শুধু পৌঁছিয়ে দিয়ে না, ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ রসুলের দ্বিতীয় মিশনের কাজ ছিল, মিশনের দ্বিতীয় কাজ ছিল ওয়াইউআল্লিমুহুমুল কিতাব, অর্থাৎ কিতাব তথা আল কোরআন শিক্ষা দেয়া, আর হিকমা, হিকমা তো প্রজ্ঞা, জ্ঞান বা জ্ঞানের গূঢ় রহস্য, অথবা আল্লাহ রসুল যে বলেছেন আমাকে জওয়ামিউল কালাম যে দেওয়া হয়েছে, সব কিছুর সংমিশ্রণ এক কথা, এটা হচ্ছে সুন্নাহ। তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুধু কোরআন এবং হিকমা শিক্ষা দেবেন না, বরং বাস্তব জীবনে তার প্রয়োগ ঘটিয়ে দেখাবেন। তার তৃতীয় কাজ ছিলেন ওয়ুজাক্কিহিম, এবং তাদেরকে, তাদের অন্তরকে পূত পরিশুদ্ধ করা। এখানে আধ্যাত্মিকতার বিষয়টি এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুধু বাহ্যিক বা দৈহিক পরিশুদ্ধি, চরিত্র সংশোধন করবেন না, অন্তরের যত কালিমা, কুফুরি, নেফাক যত আছে, কুফুরি, ফুসুকি, মুনাফেকি, হিংসা, বিদ্বেষ, যত ধরনের খারাপ গুণাবলী মানুষের আসে আছে, সব কিছু থেকে পিউরিফাই করে, পরিশুদ্ধ করে তাজকিয়ায়ে নফসের মাধ্যমে মতমে মুতমাইন্না হিসেবে সৃষ্টি করবেন, নফসে মুতমাইন্নার অধিকারী বানিয়ে দেবেন। আল্লাহ রসুলের তেইশ বছরের রেসালাতের এই জিন্দেগানিতে তিনি তিনি এই কাজটি, এই তিনটি কাজই করে গিয়েছেন। শতবাঁধা বিপত্তি, জুলুম, নিপীড়ন, নির্যাতন, ঠাট্টা বিদ্রুপ, প্রলোভন, কোনো কিছুই এক মুহূর্তের জন্য আল্লাহ রসুলকে এই মিশন থেকে বিরত রাখতে পারেনি। অতএব দীর্ঘ তেইশ বছরের এই মিশন সফল হলো। দুনিয়াতে আল্লাহর একত্ববাদ এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ভিত্তিতে একটি নতুন সমাজ প্রতিষ্ঠা হলো। সমাজের সকল পরিবেশ পরিস্থিতির উপর ইসলামের এক আধিপত্য বিস্তার হলো। যখন ইসলাম বিজয় হলো, ইসলাম প্রতিষ্ঠিত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আপনার এখন আমার সাথে মিলিত হবার সময় এসে গেছে। আল্লাহ রসুলের অনুভূতিতে, কথায়, কাজে, চলাফেরায় উনি সাহাবাদেরকে বিভিন্নভাবে এই ইশারা দিতে লাগলেন। এরপর আল্লাহর ইচ্ছে হলো যে আমার রসুল এত কষ্ট করে যে এই তেইশ বছর কষ্ট করে যে ইসলাম, আমার যে মিশন সফল হলো, এটা তাকে দেখিয়ে আমি আল্লাহ রসুলের অন্তরকে শীতল করে দেব, চক্ষু শীতল করে দেব এবং সাহাবা একরাম থেকে রসুলের পক্ষে সাক্ষ্য নেব। আল্লাহ রসুলকে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই ইশারা দিলেন, তখন আল্লাহ রসুল বিদায় হজের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলেন। এটা যখন প্রচার হলো, মক্কার চারিদিকে দলে দলে লোক বিদায় হজের জন্য আসার জন্য প্রস্তুত হতে লাগলো। অতঃপর ঐতিহাসিক এই বিদায় হজে যে ঐতিহাসিক যে ভাষণ আল্লাহ রসুল দিয়েছেন বিশ্ব মানবতার জন্য, সেটা একটা স্বর্ণাক্ষরে লিখিত সনদ হিসেবে রয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। ওই ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাহাবাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন। প্রশ্নটি ছিল, তোমাদেরকে কিয়ামতের দিন আমার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তখন তোমরা কি জবাব দেবে? তখন সাহাবায়ে কেরামগণ বললেন, আমরা সাক্ষ্য দেব আপনি আপনার রিসালাত, আপনার উপর যে আমানত রিসালাতের দায়িত্ব আপনি পালন করেছেন এবং আমাদের মানুষের কল্যাণের জন্য আপনি।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে তোলে, আবার সাহাবাদের দিকে ইশারা করে তিনবার বললেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। এই ভাষণ শেষ হতে না হতে আসমান থেকে ওহী নেমে আসলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার রহমত সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে একমাত্র দ্বীন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম। এখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, কোরআন পরিপূর্ণ, আল্লাহ রসুল পরিপূর্ণ এবং নেয়ামত পরিপূর্ণ। নেয়ামত বলতে এখানে হেদায়তের সম্পূর্ণতা বোঝানো হয়েছে। যে দুটো নেয়ামত বা হেদায়ত, একটা হচ্ছে যুগে যুগে যে নবী রসুল মানুষকে হেদায়তের জন্য নবী রসুল আসার যে সিলসিলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে খাতামুন নবীন ঘোষণার মাধ্যমে সেই সিলসিলা বন্ধ করে দেওয়া হলো, একটা নেয়ামত সম্পূর্ণ করে দেওয়া হলো। দ্বিতীয় নেয়ামত হেদায়েতের জন্য যে কোরআন ঐশী বাণী যুগে যুগে এসেছে নবী রসুলের উপর, আল কোরআনের মাধ্যমে আল কোরআনকে সম্পূর্ণ করে পরিপূর্ণ করে এই ওয়াহির সিলসিলাও বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর একমাত্র ইসলামকে আল্লাহর পরিপূর্ণ কোরআন, পরিপূর্ণ কিতাব, পরিপূর্ণ রসুলের মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ ধর্ম হিসেবে ঘোষণা করে একমাত্র ইসলামকে মনোনীত ধর্ম হিসাবে ঘোষণা করা হয়েছে। এখন আমাদের তো এর বাইরে যাবার আর কোনো স্কোপ নেই। আমরা যদি বলি আমি এটা আছে এটা নাই, কিতাবে এটা আছে, কোরআনে এটা আছে ওটা নাই, আল্লাহ রসুলের কাছে এটা আছে ওটা নাই, উনি ওনার রেসালাত সম্পূর্ণ করে যান নাই, উনি কিছু রাজ রেখে দিয়েছেন, গোপন রেখে দিয়েছেন, অথবা গোপনে কাউকে কিছু বলেছেন, নাউজুবিল্লাহ, এরকম যদি কেউ ধারণা করে থাকে তিনি কাফের হয়ে যাবে, তার ইমান থাকবে না। আল্লাহ রসুলের উপর এই পরিপূর্ণ জীবন বিধান নাজিল করার পর, ঘোষণা দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার নাজিল করলেন অপর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। এই ইমানদারগণ, তোমরা এখন আমার যে পরিপূর্ণ ধর্ম তোমাদেরকে দিয়েছি, দিন দিয়েছি, তোমরাও এখন পরিপূর্ণভাবে সেখানে প্রবেশ করো। এখন কথা হচ্ছে আমরা কিভাবে এই ধর্মে পরিপূর্ণভাবে প্রবেশ করব, কে আমাদের পথ দেখাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একদম সহজ করে দিয়েছেন। শুধুমাত্র দুইটা কাজ আমাদের করতে হবে। একটা হচ্ছে আল্লাহ রসুলের এতাআত, আনুগত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রসুলের। কেন রসুলের আনুগত্য করব?
এই জন্য করব, উনি নিজের থেকে কোনো কিছু বলেন না, আল্লাহর কাছ থেকে যে ওহী আল্লাহ রসুলের উপর আসা হয় আসে, আল্লাহ রসুল সেটাই বলেন। মা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এই জন্য আর হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এতাআত করা মানে আল্লাহর আনুগত্য করা। মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহ রসুলের আনুগত্য। আল্লাহ রসুল যে আদেশ নিষেধ দিয়েছেন সেটা বিনা বাক্যে মেনে নেয়া, আনুগত্য করা আমাদের কাজ। আর আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহ রসুলের অনুসরণ করা। একেবারে দুটো সহজ, একটা এতাআত, একটা অনুসরণ। অনুসরণ হচ্ছে ইত্তেবা। ইত্তেবাটা একটু এতাআতের থেকে একটু ব্যাপক। এতাআত হচ্ছে আদেশ নিষেধ মেনে চলা, আর ইত্তেবা হচ্ছে আদেশ নিষেধ মানার সাথে সাথে আল্লাহ রসুলের চরিত্র, জীবন চরিত্র চরিত্র এবং জীবন পদ্ধতি, আল্লাহ রসুলের জীবন পদ্ধতি, চরিত্র নিজের জীবনে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করা। আল্লাহ রসুল যেটা যেভাবে করেছেন, এবাদত যেভাবে করার নির্দেশ দিয়েছেন, যেটা যেভাবে শিখিয়েছেন সেভাবে অনুসরণ করাটা আমাদের দ্বিতীয় কাজ। তাহলে আমরা যদি এই দুটি কাজ করি, আমরা কী করব? আল্লাহ যে আমাদের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এবং যে কোরআনের সারমর্ম সূরা ফাতিহার সারমর্ম সিরাতুল মুস্তাকিম, আমরা সেই সিরাতুল মুস্তাকিম পেয়ে যাব। যখন আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যের মাধ্যমে এই সিরাতুল মুস্তাকিমের পথ পেয়ে যাব, অন্ধকার অলিগলি ছেড়ে যখন রাজপথে উঠব সিরাতুল মুস্তাকিমের, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রান্ত থেকে আহ্বান করবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে এসো এবং প্রবেশ করো, দাখিল হও, শামিল হও আমার প্রিয় বান্দাদের সাথে এবং দাখিল করো হও চিরস্থায়ী প্রতিশ্রুত জান্নাতে। সুবহানাল্লাহ। এই জন্য নিয়ামত বলেছিলাম, এই নেক বান্দাদের সাথে শামিল হওয়ার জন্য আল্লাহ নবী রসুলরা আকাঙ্ক্ষা করেছেন, দোয়া করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছেন, ওয়াদখিলনা বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, হে আল্লাহ তোমার অনুগ্রহে আমাকে আমাকে তোমার নেক বান্দাদের মধ্যে শামিল করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ওয়ালহিকনি বিস-সালিহিন, হে আল্লাহ আমাকে সালিহিনদের সাথে মিলিত করো। এই জন্য নিয়ামত বলছিলাম, শেষ নবীর উম্মত হিসেবে শুধুমাত্র দুটি কারণে, দুটি কাজ করার কারণে, একটা হচ্ছে আল্লাহ রসুলের আনুগত্য, দ্বিতীয়ত আল্লাহ রসুলের অনুসরণের মাধ্যমে আমরা সেই নিয়ামতপ্রাপ্ত, ওই যে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম বলেছিলাম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ নিয়ামত দান করেছেন তারা কারা?
তারা হলেন নবীন, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিন। আমাদের কত বড় মর্যাদা শেষ নবীর উম্মত হিসেবে শুধুমাত্র আল্লাহর আনুগত্য, আল্লাহ রসুলের আনুগত্য এবং অনুসরণের মাধ্যমে আমরা সেই নেক বান্দাদের ভিতর সামিল হব। এখানে ইরজি, এটা আমর সিগা আদেশ, ইরজি চলে আসো, ইলা রব্বি কি তোমার রব চলে ফিরে আসো মানে প্রত্যাবর্তন করো মানে কি? এর থেকে বোঝা যায় আমরা ওখানে ছিলাম, আমরা রুহের জগতে ছিলাম, রুহের জগৎ থেকে আমাদের দেহের রুহটা দিয়ে আমাদেরকে আল্লাহর বান্দা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। পাঠাবার উদ্দেশ্য আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত কীভাবে করব না করব রসুল পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন, সেভাবে যখন করব আমরা নফসে তাজকিয়ায়ে নফসের মাধ্যমে আমরা নফসে নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে সেই আল্লাহর প্রিয় বান্দাদের সাথে মিলিত হতে পারবো। কত বড় রহমত নিয়ামত দিয়েছে। এখানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাৎপর্য, গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একটা আমাদেরকে শুধু ইতিহাস শেখায় না, বরং আমাদের বর্তমান এবং ভবিষ্যতের পথ চলার দিক নির্দেশ করে। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একটা একাডেমিক বিষয় নয়, বরং মুসলমানের, মুমিনের প্রতিটি পদক্ষেপের পদক্ষেপের ব্যবহারিক নির্দেশিকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দেন এবং এই মাহফিল থেকে যথাযথ উপকৃত হয়ে সিরাতুল মুস্তাকিমের অধিকার হয়ে, নফসে মুতমাইনের অধিকার হয়ে সালেহিন সিদ্দিকদের সাথে হদে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।